Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখব সকাল সকাল কি চিন্তা ছিল আপনার পার্টনার বা কি চিন্তা করছে আজকে। তো রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন। প্রথমে এনার্জি আমি বার করি আগে, তারপরে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংসটা দেখব। হিলিং ফ্যামিলি ইস্যু, আপনার যে লাভ লাইফটা আছে এখানে প্যারেন্টস বা ফ্যামিলি, ঠিক আছে, চাইল্ডহুড ট্রমা আপনার নাহলে আপনার পার্টনারের কারও একটা আছে। তো ফ্যামিলি ইস্যু, ফ্যামিলির থেকে হয়তো ইমোশনাল সাপোর্ট সব কিছুই পেয়েছেন, বাট ইমোশনাল সাপোর্ট হয়তো পাননি, ঠিক আছে। এখানে দেওয়াই আছে হিলিং ফ্যামিলি ইস্যু। আমি এখানে দেখেই বলছি আপনাদের, অনেকেই যারা দেখছেন রিডিংটা, রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না অন্যদের জন্য ছেড়ে দেবেন। সেকেন্ড হচ্ছে সেপারেশন এই মুহূর্তে চলছে আপনাদের, সবাইকার না, কিছু কিছু মানুষের মেন্টাল সেপারেশন হতে পারে। আপনারা কথা বলছেন বাট মেন্টাল সেপারেশন, আপনাদের হয়তো মানসিক যে বিচার হয়তো ম্যাচ করছে না, ঠিক আছে। তো এই টাইমটাতে আপনি নিজের হিলিংয়ের উপর কাজ করুন। Let go control issue, আপনার মধ্যে কন্ট্রোল যদি কিছু ইস্যু আছে তো ওটাকে let go করতে বলছেন। সিচুয়েশনটা যেটা হচ্ছে এই মুহূর্তে সেটা অ্যাকসেপ্ট করুন, কন্ট্রোল করবেন না কিছু, কন্ট্রোল করে কোনো লাভ নেই। আপনার সঙ্গে যে সিচুয়েশনটা হচ্ছে অ্যাকসেপ্ট করে ইউনিভার্সকে স্যারেন্ডার করে দিন ডাইরেক্ট। এখানে কোনো রাশি বা কোনো ধর্মর কোনো ভেদাভেদ নেই, সবাই দেখতে পারে, ঠিক আছে। রিডিংটা honeymoon and worth waiting for. আচ্ছা, তো প্রথমে আপনাদের কি বলেছে ইউনিভার্স আজকের এনার্জিতে আমি বলে দিই। প্রথমে ফ্যামিলি ইস্যু, চাইল্ডহুড ট্রমা বা অ্যাডাল্ট লাইফ ট্রমা যদি কিছু আপনাদের থাকে সেটাকে হিল করুন। সেকেন্ড হচ্ছে সেপারেশন, এই মুহূর্তে যদি সেপারেশন চলছে সেটা মানসিকভাবে বা এমনি, তাহলে সেটাকে অ্যাকসেপ্ট করুন, অ্যাকসেপ্ট করে নিজের উপর কাজ করুন, কোনো কিছু জিনিস কন্ট্রোল করবেন না, ঠিক আছে। যেটা হচ্ছে হতে দিন। অ্যান্ড পাস্ট লাইফ রিলেশন বলছে এখানে, আপনার যার সঙ্গে ডিল করছেন আপনি, যার সঙ্গে ভালোবাসা এই মুহূর্তে চলছে আপনার, সে হতে পারে পাস্ট লাইফ কানেকশনে আপনার হতে পারে। কারণ হানিমুন দিয়েছে ওয়ার্থ ওয়েটিং ফর, আপনি যদি অপেক্ষা করেন এই ব্যক্তির জন্য তাহলে হতে পারে এটা আপনার জন্য ভালো কোনো জিনিস আনবে। তো চলুন দেখিনি আপনার এনার্জিটা এই মুহূর্তে কী আছে। বারবার বলে দিচ্ছি বন্ধুরা, রিডিংটা জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং আপনারা করাতে পারেন, কারণ সবসময় হয়তো আপনার সঙ্গে আপনার সিচুয়েশনের সঙ্গে ম্যাচ নাও করতে পারে, কিছুটা ম্যাচ করতে পারে, বাকিটা ম্যাচ নাও করতে পারে, সেই কারণে পার্সোনাল রিডিং করাতে পারেন, ঠিক আছে। The moon, okay, ace of coin, nine of coin and the moon, bottom of the deck হচ্ছে প্রিন্সেস অফ কয়েন। এই মুহূর্তে মনে হচ্ছে আপনি বেশিরভাগটা কেরিয়ারে ফোকাস আছেন, কেরিয়ারে বা বাস্তব স্টেবিলিটির উপর। অনেকেই এখানে অনেকেই আমি দেখতে পাচ্ছি, এনার্জি পাচ্ছি যে অনেক স্পিরিচুয়ালিটি হলো, অনেক ম্যানিফেস্টেশন হলো, কিছুই তো হচ্ছে না। ফাইভ ডিতে অনেক কাজ করলাম, কিছুই তো হচ্ছে না, কিছুই তো দেখতে পাচ্ছি না।
তো প্র্যাকটিক্যাল আপনি কিছু চান, চাইছেন, এটা ভুল নয়। যে যারা অলরেডি কাজ করেছেন, এই মুহূর্তে আপনি কিছু চাইছেন সেটা ভুল নয়, ঠিকই চাইছেন, বাট স্যারেন্ডার করুন। আমি বলবো স্যারেন্ডার করুন। স্যারেন্ডার মানে এটা না যে স্যারেন্ডারের মিনিংটা হচ্ছে যে আপনি ইউনিভার্সকে ট্রাস্ট করলেন, বিলিভ করলেন, আপনার উইশটা বললেন ইউনিভার্সকে, এবার ইউনিভার্স আপনাকে পথ দেখাবে কি কি অ্যাকশন আপনি নেবেন, ঠিক আছে? আপনাকে অ্যাকশন নিতে হবে। আপনি যদি হাত গুটিয়ে বসে থাকেন তাহলে হবে না, ওয়েট করলে হবে না। আপনাকে কেউ যদি কোনো রিডার বলে দিল হ্যাঁ আপনার সঙ্গে রিইউনিয়ন আছে, এবার আপনি অপেক্ষা করলেন, নেগেটিভ চিন্তাভাবনা করলেন, সমস্ত নেগেটিভিটি, নানারকম রাগ, নেগেটিভিটি এনার্জি ক্রিয়েট করলেন মাঝখানে, তা যে টাইমটা হয়তো কোনো ট্যারো রিডার বা অ্যাস্ট্রোলজার আপনাকে বললো ওটা ম্যাচ করলো না, এবারে কী হলো, আপনি রেগে গেলেন যে ভুল ভাল ভুল ভাল সব বলেছে, সেটা না। আপনাকে এখানে দেখতে হবে আপনি কেমন রিয়েক্ট করছেন বা অ্যাক্ট করছেন, বুঝতে পেরেছেন? এইভাবে এনার্জি ওয়ার্ক করে, এইভাবে প্রেডিকশন ওয়ার্ক করে। তো এখানে আমি দেখতে পাচ্ছি আপনি খুবই ফাইন্যান্স, কেরিয়ার নিয়ে একটু বেশি বিজি আছেন, বাট দুঃখী আছেন। এগুলো থাকলেও আপনার অনেকেই সিঙ্গেল লাইফ বা ডিভোর্সই দেখতে পাচ্ছি বা বিধবা দেখতে পাচ্ছি, ছেলেদের ক্ষেত্রেও মেয়েদের ক্ষেত্রেও, বাট পয়সা থাকা সত্ত্বেও হ্যাপি নেন, পয়সার কোনো কমি নেই এখানে। অনেকেই পয়সার জন্য অনেকেই স্ট্রাগল করছেন, বাট অনেকের কাছে অলরেডি অনেক পয়সা, মানি, ফাইন্যান্স স্টেবিলিটি আছে, বাট হ্যাপি নেই, কোথাও না কোথাও ওয়েট করছেন, কোথাও না কোথাও দুঃখী আছেন, সেপারেশনে, থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে আপনাদের। এখানে নতুন বিগিনিং চাইছেন আপনি আপনার পার্টনারের কাছ থেকে। তো দেখে নিই পার্টনারের কি এনার্জি এই মুহূর্তে, পার্টনারের কি এনার্জিটা দেখব। Four of wands, temperance. আপনার পার্টনার এখানে কিছু জিনিসের ওয়েট করছে, ঠিক আছে? আপনার পার্টনার খুব স্লো পদ্ধতিতে সম্পর্কটা রাখতে চাইছে। সম্পর্কতে দেখুন এই সম্পর্কটার জন্য আপনার পার্টনারও খুব এক্সাইটেড, এমন নয় যে পার্টনার চায় না আপনার সঙ্গে সম্পর্ক রাখতে। কোথাও না কোথাও আপনার সঙ্গে একটা হিলিং, ভালোবাসা, পজিটিভিটি, আরাম বোধ হয়, গ্রোথ দেখতে পায়, হ্যাপিনেস দেখতে পায়, ফুলফিলমেন্ট দেখতে পায়, ঠিক আছে? হোপ, টেম্পারেন্স প্লাস স্টার একসঙ্গে এসছে। আপনার সঙ্গে যদি এখন সেপারেশনে আছেন আপনারা, দেখুন আপনার সঙ্গে রিইউনিয়ন কেমন করে করতে হবে সেটা বন্ধুদের সঙ্গে আলোচনা করছেন উনি, না হলে উনার নিজের মেন্টাল মাথায় কি প্ল্যান সাজাচ্ছেন যে কী করে আপনার সঙ্গে দেখা করা যায় বা ফোন করা যায় বা আপনার ফোন আসে, আপনার আপনাকে অ্যাট্রাক্ট উনি করতে পারেন। হতে পারে এই মুহূর্তে উনি নানান রকম ফটো আপলোড করছে, সুন্দর সুন্দর ফটো, যাতে আপনাকে অ্যাট্রাক্ট করতে পারে, ঠিক আছে?
উনি যদি আপনার থেকে ছেড়ে যদি চলেও গেছিলেন রাগ দেখিয়ে, এই মুহূর্তে আপনাকে কি করে অ্যাট্রাক্ট করা যায়, আপনাকে কি করে আবার রিলেশনে আনা যায়। আপনাদের যদি সেপারেশন খুব বেশি করে সেপারেশন চলছে, কথাবার্তা টোটালি বন্ধ হয়ে গেছে, আপনার পার্টনার দেখবেন কোনো না কোনো হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে কোনো না কোনো দেখবেন পোস্ট শেয়ার করছে, বা দুঃখীর পোস্ট বা আনন্দের পোস্ট এমন করছে যাতে আপনি অ্যাট্রাক্ট হন। ওনার লাইফে কি চলছে আপনাকে দেখাবার চেষ্টা করছে যে দেখো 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 এরকম, ঠিক আছে। থ্রি অফ সোর্স, উনি জানেন যে আপনি খুবই আহত আছেন, উনিও আহত আছেন, উনিও দুঃখী আছেন। এমন নয় যে আপনাকে আপনার সঙ্গে কথা না বলে উনি বিরাট একদম এনজয়মেন্টে আছেন। অনেকে এখানে বিয়ে বাড়ি বইতে বাড়িতে অ্যাটেন্ড করতে গেছেন দেখতে পাচ্ছি, সেখানে দেখতে পাচ্ছে সবাই কত আনন্দে আছে, কাপল কাপল দেখতে পাচ্ছে, সবাই নিজের নিজের মনের মানুষের সঙ্গে ঘুরছে ফিরছে, সেটা সেটাও একটা আপনাকে আপনার প্রতি একটা ফিলিংস ওনার জাগাচ্ছে, ঠিক আছে, অ্যাট্রাকশন বাড়াচ্ছে আপনার প্রতি। অনেকেই এখানে আছে, জেনারেল রিডিং তো সব কিছু ম্যাচ করবেন আপনার সঙ্গে, কিছু কিছু যাদের যাদের এনার্জি আসছে তাদের হয়তো লাখে দু হাজারে একটা বেরাবে এরকম। দুঃখী আছে, পেনফুল সিচুয়েশনে আছেন, কোথাও গিয়ে শান্তি তো পাচ্ছেন না উনি। উনি আপনার কাছেই শান্তি, হিল, গ্রোথ, পজিটিভিটি, হ্যাপিনেস, এসব ওয়ান্স খুব অ্যাট্রাক্টেড ফিল করছে আপনার প্রতি। বারবার এখানে ওয়ার্ডটা আসছে অ্যাট্রাক্টেড, দেখলেন না ম্যাজিশিয়ানের কার্ড, আমি বলার পরে কার্ডগুলো বেরাচ্ছে, তার আগে আমি বলে অলরেডি নিয়েছি যে আপনাকে অ্যাট্রাক্ট করার চেষ্টা করছে উনি। তো ভাববেন না যে এই নানা রকম জিনিস দিয়ে ফটো ফটো দিচ্ছে অন্য মেয়ে বা অন্য ছেলেকে দেখাবার জন্য, আপনার জন্যই করছে এটা। আজকে কনফার্মেশন দিচ্ছি, এটা আপনার জন্যই করছে উনি, কারণ উনি চান যে আপনি ফিরে আসুন, আপনি উনাকে কল মেসেজ, উনি ওয়েট করছেন, উনি ভুল করলেও উনি চাইছেন আপনি কল মেসেজ করুন, ঠিক আছে। বাট আমি বলবো উনাকে আসতে দিন, উনি ম্যানিফেস্টেশন করছেন, করতে দিন, ওনাকে আসতে দিন, ঠিক আছে। আপনি যাবেন না, যতই ভালো ভাবুক যতই কিছু, উনাকে আসতে দিন আপনার কাছে। আর যদি ভুল বা আপনি রেগে আপনার ভুল ছিল তাহলে আপনি যেতে পারেন, ঠিক আছে। টেন অফ পেন্টিকালস, দেখুন উনি এখানে প্যারেন্টসেরও মনে হচ্ছে কিছু ইস্যু আছে। উনার বাবাকে, যদি উনি মেয়ে বা ছেলে হন, উনার বাবাকে বা ঘরের যে মাস্কুলিন এনার্জিতে, অনেকে ঘরের মা মারাও অনেকে মাস্কুলিন এনার্জি থাকে, সমস্ত কিছু দেখাশোনা করে, তো এখানে ঘরের যে মাস্কুলিন এনার্জি আছে তাকে পটাবার চেষ্টা করছে আপনার জন্য, যাতে আপনার আপনাকে উনার পরিবার মেনে নেয়, ঠিক আছে। অনেক কিছু বলছে আপনার সম্বন্ধে, ভালো ভালো কথা বলছে। ডেভিলিয়াস এনার্জি, এই মুহূর্তে উনি একটু মাঝে মধ্যে যখন আপনার সঙ্গে কথা হচ্ছে না, পুরনো পোস্ট, পুরনো যখন আপনার চ্যাটগুলো দেখছে বা আদার্স যখন ফটোগুলো দেখছে, এক টাইমে আপনারা এত হ্যাপি ছিলেন, এখন এত দুঃখী সেপারেশনে আছেন, খুব ড্রিঙ্ক বা আদার্স কিছু অ্যাডিক্টেডে চলে যাচ্ছে। অ্যান্ড আপনার প্রতি কিন্তু ফিজিক্যাল অ্যাট্রাকশনও আমি দেখতে পাচ্ছি এখানে।
এই মুহূর্তে উনি বুঝতে পারছেন যে ভাগ্য ওনার সাথ দিচ্ছে না, ওনার কাজের গতিও সেরকম স্লো হয়ে গেছে। উনি যেমন কর্ম করেছেন তেমন ফল পাচ্ছেন, উনি সেটা বুঝতে পারছেন। একই শীতে মাঘ যায় না যেমন ওয়ার্ডটা ওইরকমই আর কি, যে এক টাইম সবসময় থাকে না। এই মুহূর্তে ওনার সত্যি সত্যি খুব ক্লান্ত, পরিশ্রান্ত, যে যে কাজগুলো করছে বাধা আসছে, কোনো কাজ হচ্ছে না। উনি বুঝতে পারছেন আপনারই নিঃশ্বাসের ফল ওনাকে ভুগতে হচ্ছে, নিজেরই কর্মার ফল ওনাকে ভুগতে হচ্ছে, সেটা উনি ধীরে ধীরে বুঝতে পারছেন। আপনার সঙ্গে উনি কথা বলতে চান, আপনার সঙ্গে উনি এসে কথা বলতে, page of swords, trust issue আছে, ঠিক আছে, ট্রাস্ট ইস্যু, কিছু জিনিস আপনার থেকে ক্ল্যারিটি উনি চান, আর কিছু ক্ল্যারিটি আপনাকে দিবেন, কিছু জিনিস আপনাকে বলার আছে, আর আপনার কাছ থেকে কিছু শোনার আছে, কিছু খবর বন্ধুদের মাধ্যমে পেয়েছে যে হয়তো আপনি মুভ অন করছেন বা অন্য ছেলে বা মেয়ের সঙ্গে কথা বলছেন, চ্যাটিং করছেন, এরকম কিছু খবর পেয়েছেন। তো সেই জন্য আমি দেখতে পাচ্ছি উনি আপনার কাছে আসতে চান, এসে মানে ক্ল্যারিটি নিতে চান, আপনাকে কিন্তু স্পাই করছে। উনি বুঝতে, ওনার মতে আপনি বোধহয় মুভ অন করে নিয়েছেন, কারণ আপনাকে উনি, আপনি যে জিনিসটা চাইছিলেন টেন অফ কাপ, ঠিক আছে, হ্যাপিনেস, পিস, কমিটমেন্ট, ম্যারেজ, যারা যেমন পেয়ে চেয়েছিলেন ইমোশনাল সাপোর্ট পাননি বলে আপনি হয়তো মুভ অন করে নিচ্ছেন জিদের সঙ্গে, নিজের জিদের সঙ্গে। তো সেই জিনিসটা উনি মাঝে মধ্যে ভাবছে। আপনাকে উনি খুবই ভালোবাসেন, আর আপনার আপনার সঙ্গেই কিন্তু উনি হ্যাপিনেস ফিল করেন, এটা আপনাকে বলতে চান। অফার দেওয়ার লোক উনাকে প্রচুর আছে, বাট অপশানসের সঙ্গে যদি উনি থেকেওছেন, এক দুদিন থেকে মানে কথা বলেছেন, থাকা মানে থাকা বলছি না, মানে কথাবার্তা বললেও থার্ড পার্টি সিচুয়েশন যদি থাকে, ধরুন ফ্লার্ট করছে আপনার পার্টনার আদার্স গার্লসের সঙ্গে বা বয়েসের সঙ্গে, বাট আপনি সবসময় ওনার মাথায় থাকেন, ঠিক আছে। আর আপনার মতো যে একটা বন্ডিং উনি কোথাও খুঁজে পাননি আজ থেকে। তো এটাই এখনকার যে ফিলিংসটা আমি দেখতে পাচ্ছি, এখনকার কারেন্ট এনার্জিটা, ঠিক আছে। তো আজকের জন্য এতটাই বন্ধুরা। পার্সোনাল রিডিং যারা যারা করাতে চাইছেন হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করবেন না প্লিজ। হোয়াটসঅ্যাপে সমস্ত চার্জেস অল অটো করা আছে, অটোমেটিক সিস্টেমে দিয়ে দেওয়া হয়। আর বাকি হচ্ছে টুইন ফ্লেম যদি ইনার ওয়ার্ক করতে চান অ্যান্ড ট্যারো কার্ড রিডিং শিখতে চান, এঞ্জেল থেরাপি এগুলো যদি করতে চান তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। Thank you so much.